হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খাসি মুরগির দুর্দান্ত একটা রেসিপি। আজ আমি যেভাবে মুরগির মাংসটা রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খাসির মাংসের থেকে কোনো অংশেই কম না। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি বরাবরের মতোই। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার। এখানে আমি সাড়ে চার কেজি ওজনের একটা খাসি মুরগি থেকে কেটে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। এই জাতের মুরগিগুলোর হাড় অনেক শক্ত হয় আর এই মাংসটা কাটা খুবই কষ্টের। মুরগিটা কাটতে আমার প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগেছে, এতটা শক্ত এই মুরগির হাড়গুলো। তো যাই হোক, মাংসটা আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগিতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তো রান্নার সময় সেভাবে বুঝে শুনে এখানে তেলটা ব্যবহার করতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে এখানে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি তিন টুকরো দারচিনি, চারটা ছোটো এলাচ। এলাচগুলোর মুখ ফাটিয়ে দিব, এতে খুব সুন্দর একটা স্মেল আসবে গোটা মশলা থেকে। এখন গোটা মশলাটা আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নিব। যখন গোটা মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নিব। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এই মুরগি রান্নাতে আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে মুরগি থেকে যে একটা বাজে স্মেল আসে সেটা আর আসবে না। তো আমার মনে হয়েছে এখানে আরও কিছুটা আদা রসুন বাটা অ্যাড করা প্রয়োজন, তো আমি এখানে আরও এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই আদা রসুন বাটা এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে ভেজে নিব। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেগুলো আর পুড়ে যাবে না। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এক কেজি মাংসের জন্য আমি এখানে উঁচু করে দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়ো, আর এখানে এক চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আর দিলাম একটা পাকা টমেটো। পাকা টমেটোর জন্য গ্রেভিটা বেশ ঘন হবে আর মুরগির মাংসের কালারটাও খুব সুন্দর হবে আর এই রান্নাটাও খেতে বেশ ভালো লাগবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা ভেসে আসছে।
দেখেন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলার উপরে কেমন সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস। সবটুকু মাংস এখানে দিয়ে দিব, কিন্তু যে কলিজাটা আমি নিয়েছিলাম সেটা দেব না। মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। রান্নাতে আমি কিন্তু খুব বেশি উপকরণ বা দামি কোনো উপকরণ ব্যবহার করছি না। মুরগির মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা ঠিক রাখলে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো মাংসটা বেশ শক্ত এবং এটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে মুরগির মাংসটা কষিয়ে নিব। আর মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই আমার কষানোটা হয়ে যাবে। তো ঢাকা দিয়ে অপেক্ষা করব পঁয়ত্রিশ মিনিট। এর মধ্যে কিন্তু মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। আর মাংসটা কষানোর সময় আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাবে। আর কোনো কিছু পোড়া লাগলে সেই রান্নাটা যতটাই সুন্দর হোক খেতে কিন্তু ভালো লাগে না। তো পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে আমি এখানে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু তেল ব্যবহার করেছি আর এখানে কতটা তেল ভেসে উঠেছে মাংসের উপরে। মাংসে প্রচুর পরিমাণে তেল থাকে, সেই তেলটাই এখানে এভাবে ভেসে উঠেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কলিজা। কষানোর একদম শেষ পর্যায়ে আমি এখানে কলিজাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি তিনটা বড় রসুন। রসুনের উপরের থেকে দুইটা খোসা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেউ চাইলে রসুনের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। রসুন দিয়ে মুরগির মাংস রান্না করলে এর থেকে এত সুন্দর একটা স্মেল আসে, আর এই রসুনটা খেতে এতটা মজার হয়, যারা এভাবে খান তারা কিন্তু বলতে পারবেন। তো ঢাকনা ছাড়াই আমি আরও দুই থেকে তিন মিনিট সময় কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এই রান্নাটা হতে কিন্তু অনেকটা সময় লাগবে। মোটামুটি গরুর মাংস রান্না করতে যতটা সময় প্রয়োজন, এই মুরগির মাংস রান্না করতে ঠিক ততটা সময়েরই প্রয়োজন হবে। তো আমি সেই পরিমাণ অনুযায়ী এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো এর মধ্যে আমি এখানে একটা উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে কয়েকটা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তো আমি এখন আরও পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। এখানে আমার রান্নাটা নাইনটি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। আমি অলরেডি অনেকটা ঝাল ব্যবহার করেছি, তাই কাঁচামরিচটা আর ভেঙে দিলাম না। হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে সবগুলো উপকরণ আরও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পছন্দ মতো গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো আমি আরও দশ মিনিট রান্না করার পরে দেখেন এটা ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবারের জন্য আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।